জানেন তো, হঠাৎ করে এক নিমেষে কোনো কিছুই হয় না। দু মিনিটের প্রতিশ্রুতি দেওয়া ম্যাগি নুডলসের সুতোগুলো জলে সেদ্ধ হতে পাক্কা সাড়ে সাত মিনিট সময় নেয়। মাত্র তিন দিনের একটা ভারী নিম্নচাপ হওয়ার জন্য মাসখানেকের বেগুন পোড়ার মতো গরম ভোগ করতে হয়। ঠাকুর পুজোয় জ্বালানো একটা সাধারণ লিকলিকে ধূপকে ফুরোতে দশ মিনিট সময় দিতে হয়। ধোঁয়া ওঠা গরম চাটা পুচকে মতন মাটির ভাঁড় থেকে শেষ করতেও মিনিট চারেক সময় লাগবেই। কোনো একজন মানুষকে যদি হঠাৎ করেই দেখেন আপনার শত্রু হয়ে যেতে, সত্যি বলছি, অবাক হওয়া ছেড়ে, কষ্ট পাওয়া কমিয়ে, হতাশ বা হাপিত্যেশগিরি না করে একটু স্থির হয়ে বসে ভাববেন, অমুক মানুষটি বরাবরই আপনাকে তার শত্রুর তালিকায় রেখেছিল, একদিন ধরে আপনি সেটা টের পাননি। কেন বলুন তো? আপনাকে টের পেতে দেওয়া হয়নি বলে। শুধুমাত্র সেই লোক আপনার সাথে নিখুঁত অভিনয়টা চালিয়ে যাচ্ছিল বলে। মুখোশটা তার মুখের চামড়ার সাথে এমনভাবে এঁটে রাখা ছিল যাতে আপনি কোনো মতেই তার মুখ আর মুখোশের আলাদাত্ব না আবিষ্কার করতে পারেন। হয় স্বার্থ ফুরিয়ে গেছে, আর না হয় আপনি হঠাৎ কোনো কিছু নিয়ে বেঁকে বসেছেন বলেই অমনি রাতারাতি তার শত্রুতে পরিণত হয়ে গেলেন। এমন পরিস্থিতি এলে কষ্ট পাবেন না অযথা। কেবলমাত্র ইউনিভার্সকে thank you জানিয়ে দেবেন। জানবেন যা হয় ভালোর জন্যই। দেখবেন হালকা লাগবে, ভীষণ হালকা।